ভাই কংগ্রাচুলেশন গাইস, দেখতে পাচ্ছ বান্ডেলটা পেয়ে গেলাম গাইস, খুবই সুন্দর একটা বান্ডেল গাইস, দেখতে পাচ্ছ। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ নতুন বান্ডেল চলে এসেছে গাইস, এটা আমি বের করে নেবো, দেখা যাক কত ডায়মন্ড লাগে। খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছ গাইস, চারটা পা ভাই, আর একটা গান স্কিন দেখতে পাচ্ছ গাইস। দেখা যাক কত ডায়মন্ড লাগে, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। আর কত ডায়মন্ড লাগে তোমরা হিসাব করো গাইস। খুবই সুন্দর একটা বান্ডেল, দেখা যাক গরিনা কত ডায়মন্ডে দেয় গাইস। উনআশি ডায়মন্ড দিয়ে গাইস স্পিন দেখতে পাচ্ছ গাইস। এখন সেভেন্টি নাইন ডায়মন্ড লাগবে গাইস স্পিন করতে। দেখা যাক এবার পাই কি না গরিনা, এবার দিয়ে দিয়ে গরিনা। এবার প্রায় দুইশো ডায়মন্ড গাইস, দেখতে পাচ্ছ গাইস দুইশো ডায়মন্ড ফাইনালি গাইস পেয়ে গেলাম, দেখতে পাচ্ছ গাইস। কংগ্রাচুলেশন গাইস, বান্ডিলটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা বান্ডিল। এর জন্য তোমাকে লাইক সাবস্ক্রাইব করতে হবে গাইস, এর জন্য তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য গাইস।